সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা স্ট্রবেরি চাষ করেন তারা সকলেই জানেন স্ট্রবেরি চাষ করার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার চারা তৈরি। চারা তৈরি না করতে পারলে স্ট্রবেরি চাষ করা যায় না। এই চারা তৈরি করার জন্য প্রথমে আপনাদের সকলেরই স্ট্রবেরির চারা আনতে হয়, টিস্যু কালচারের চারা ল্যাব থেকে আনতে হয়। ল্যাব থেকে এনে তারপরে মাটিতে রোপণ করতে হয়। মাটিতে রোপণের জন্য বেডের মধ্যে কি পরিমাণ সার কি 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 দেওয়া লাগে সে সকল কিছু এবং বেডের মধ্যে কি কি সার দিলে ভালো হয়, চারা গ্রোথ ভালো থাকে, চারা কিভাবে রোপণ করতে হয়, সকল কিছুই এই ভিডিওতে বলার চেষ্টা করব। চারার কি কি পরিচর্যা করতে হয়, চারা কত টাকা পিস লাগে, কেমন খরচ হয় স্ট্রবেরি চাষে, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এই চ্যানেলটাতে নতুন, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন যাতে অন্য একটা কৃষক দেখে এই ভিডিওটা উপকৃত হতে পারে। প্রথমে আপনাকে একটা শেড তৈরি করতে হবে। আমি আপনাকে ছবির মধ্যে দেখাচ্ছি যে এইভাবে শেড তৈরি করতে হবে। এভাবে শেড তৈরি করে নেবেন। শেড তৈরি করে বেড তৈরি করতে হবে। প্রত্যেকটা বেডে কি পরিমাণ সার দিতে হয় সকল কিছু এখন বলবো, শুনে নেন মনোযোগ সহকারে। আর প্রত্যেকটা বেডে 1 কেজি পরিমাণ চুন দিতে হবে, তারপরে হাফ কেজি পরিমাণ রুটন দিতে হবে, যেটা শিকড় বৃদ্ধির জন্য ভালো কাজ করে, রুটন দিতে হবে। তারপরে দানাদার বীজ দিতে হবে 100 গ্রাম, টাইকোডার্মা দিতে হবে 100 গ্রাম। টাইকোডার্মা 100 গ্রাম, 50 গ্রাম থেকে 100 গ্রাম দিলেই চলবে। আর ভার্মি কম্পোস্ট দিতে হবে 4 থেকে 5 কেজি পরিমাণ করে আমি দিয়েছি, আপনারাও দিতে পারেন। আর কোনো রাসায়নিক সার দেওয়া যাবে না, কখনোই কোনো রাসায়নিক সার দিবেন না বা গোবর সারও দিবেন না। গোবর যদি অনেক পুরনো থাকে, অর্থাৎ 1-1.5-2 বছরের পুরনো কোনো গোবর থাকে তাহলে দিতে পারবেন। এভাবে দিয়ে পরে আপনারা কুপিয়ে, কুপানোর পরে দেখেন বেডগুলো সমান করে আমি কিছু কঞ্চে দিয়ে দিয়েছি, কঞ্চেগুলো ইউ শেপে করে দিয়ে দিয়েছি, যাতে উপরেও একটা শেড দিয়েছি আবার নিচেও আরেকটা শেড দিব, যাতে করে সরাসরি বৃষ্টি চারার মধ্যে আঘাত না আনতে পারে। আপনি দেখেন কিভাবে আমি ইউ আকৃতির মধ্যে করে আবারও নেট দিয়েছি, উপরেও নেট আছে, যাতে বৃষ্টিগুলো সরাসরি চারার উপর পড়ে কোনো ক্ষতিগ্রস্ত না হতে পারে, এই জন্য শেড দিয়েছি। এখন আপনারা টিস্যু কালচারের চারা কিভাবে রোপণ করবেন দেখেন। আমি টিস্যু কালচারের চারাটা রোপণের জন্য প্রথমে টাইকোডার্মা মিশ্রিত পানির মধ্যে ভিজিয়ে নিয়ে গর্ত করে চারাটা রোপণ করতেছি। আপনারা দেখেন আমি কিভাবে চারাটা রোপণ করতেছি। সম্পূর্ণ এভাবে চারাটা রোপণ করবেন। টিস্যু কালচারের চারা রোপণের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চারা রোপণ। চারা রোপণ যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার চারাটা মারা যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। যেহেতু ল্যাব থেকে আসে এক পরিবেশে আর বাহিরের পরিবেশে আরেক রকম, এই জন্য শেড থেকে শেডে রূপান্তর করা হয় চারাগুলো। এই জন্য চারার একটু ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আপনাদেরকে প্রতি 2 ঘন্টা পর পর, আপনাদেরকে বেশি তাপমাত্রা থাকলে 2 ঘন্টা পর পর আপনাকে পানি স্প্রে করতে হবে। দেখেন আমি একটা পাম্পের মাধ্যমে নল দিয়ে প্রত্যেক 2 ঘন্টা পর পর পানি স্প্রে করে দিই, যাতে চারাগুলো সুস্থ সবল থাকে এবং গ্রোথ ঠিক থাকে, যাতে চারাগুলো রৌদ্রের মধ্যে কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এভাবে আপনাকে 7-8 দিন দিতে হবে। কম রোদ থাকলে দিনে 2বার বা একবার দিলেই চলে। আর বৃষ্টি থেকে চারাকে রক্ষা করার জন্য আপনারা দেখেন আমি কাগজ দিয়ে কিভাবে ইউ আকৃতির ওই মাচার মধ্যে সুন্দরভাবে কাগজটা দিয়ে দিয়েছি। এভাবে দিয়ে আপনারা আপনাদের চারাকে রক্ষা করতে পারবেন অতিরিক্ত বৃষ্টি এবং যদি অনেক দিন যাবৎ মানে টানা বৃষ্টি থাকে, যাকে বলে গ্রামের ভাষায় কায়তান, এরকম থাকলে আপনাকে এরকম চারাটা রক্ষা করার জন্য এইভাবে দিতে হবে। আর চারা আপনারা দেখেন টিস্যু কালচারের চারাগুলোকে প্রত্যেক 2 ঘন্টা পর পর ভিজিয়ে দেওয়ার পর দেখেন চারাগুলোর কি সুন্দর একটা অবস্থা হয়েছে। এরকম চারাগুলো আপনারা দেখেন এর মধ্যে চারাটার বয়স রোপণ থেকে 3 দিন, তার মধ্যে দিয়ে একটা চারা মারাও যাবে। আপনার টিস্যু কালচারের চারা হয়তো বা 100-র মধ্যে 10টা 15টা বা 20টা চারাও মারা যেতে পারে। আর এই চারাগুলো প্রত্যেকটা চারার বাজার মূল্য, অর্থাৎ আমি একটা করে চারা আনছি ল্যাব থেকে, যে চারাগুলো এনেছি এই চারাগুলা প্রত্যেকটা চারার দাম নিয়েছে 300 টাকা পিস। আপনারা যদি কেউ এনে রোপণ করতে চান তাহলে ল্যাব থেকে সরাসরি যোগাযোগ করে আপনারা এই চারাগুলো এনে রোপণ করতে পারেন। আর স্ট্রবেরি চাষের সকল কিছু সম্পর্কে এই ভিডিওতে যেইভাবে বললাম আমি সেইভাবে আসলে বেডটা তৈরি করেছি এবং শেড তৈরি করে চারাগুলো রোপণ করেছি। আপনারা যদি এই ভিডিওটা দেখে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য একটা কৃষক দেখে উপকৃত হতে পারে। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি স্ট্রবেরি চাষ সম্পর্কে সম্পূর্ণ জানতে চান তাহলে এই চ্যানেলের সাথেই থাকবেন। আমি নিয়মিত স্ট্রবেরি চাষ সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আপলোড করব, আপনারা নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। স্ট্রবেরি চারা রোপণ থেকে ফল পর্যন্ত সকল আপডেট এই চ্যানেলে দিতে থাকবো। আপনারা যদি দরকারি মনে করেন আপনারা স্ট্রবেরি চাষ শিখতে চান তাহলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।